এবং উপস্থিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, রমাদান মোবারক। 5ই অগাস্ট 2024-এ বাংলাদেশের ছাত্র জনতা এক অভূতপূর্ব গণ অভ্যুত্থানের মাধ্যমে ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতন ঘটায় এবং দেশে গণতান্ত্রিক চেতনার পথ সুগম হয়। এই পরিবর্তনের ধারাবাহিকতায় আমরা আপনাদের সামনে এসেছি দেশের অন্যতম বৃহৎ পেশাজীবী চিকিৎসক সংগঠন বাংলাদেশ অর্থোপেডিক সোসাইটির পক্ষ থেকে কিছু বলবার জন্য। বাংলাদেশ অর্থোপেডিক সোসাইটি 1979 সালে গঠিত হওয়ার পর থেকে ঐতিহাসিক পথ পরিক্রমায় একটি মর্যাদাপূর্ণ পেশাজীবী সংগঠন হিসেবে পরিচিতি লাভ করে। এই সংগঠনটি অর্থোপেডিক চিকিৎসা সেবায় অগ্রণী ভূমিকা রাখার পাশাপাশি চিকিৎসকদের দেশে বিদেশে উন্নত প্রশিক্ষণ, বৈজ্ঞানিক কর্মশালা অর্থাৎ সায়েন্টিফিক সেমিনার, জাতীয় ও আন্তর্জাতিক সম্মেলনের আয়োজন সহ নানাবিধ জনকল্যাণমূলক কাজ করে থাকে। জুলাই অগাস্টে রাজনৈতিক পট পরিবর্তনের পর সোসাইটির পূর্ববর্তী কমিটির সম্মিলিত পদত্যাগ একটি প্রশাসনিক শূন্যতার সৃষ্টি করে, যার ফলে সোসাইটির কার্যক্রম প্রায় অচল হয়ে পড়ে। কিছুদিন আগে বাংলাদেশের জাতীয়তাবাদী অর্থোপেডিক বিশেষজ্ঞদের সম্পূর্ণ অন্ধকারে রেখে কাউকে কিছু না জানিয়ে অল্প সংখ্যক চিকিৎসকদের নিয়ে একটি মহল অনেকটা চর দখলের মতোই ফ্যাসিস্ট কায়দায় একটি কমিটি ঘোষণা করে। সেই কমিটি সমগ্র অর্থোপেডিক চিকিৎসক সমাজ প্রত্যাখ্যান করে এবং সাথে সাথেই এই ফ্যাসিস্ট কর্মকাণ্ডের প্রতিবাদে গণতন্ত্রকামী দেশ সেরা চিকিৎসকদের নিয়ে নবীন প্রবীণের সমন্বয়ে ডাক্তার ওয়াকিল আহমেদ, ডাক্তার সৈয়দ জাকির হোসেন বিপ্লব, ডাক্তার তাজুল ইসলাম রবির নেতৃত্বে একটি কমিটি গঠন করে। নবগঠিত কমিটির পরিচিতি সভার দিন প্রত্যাখ্যাত কমিটির নিন্দনীয় এবং অগ্রহণযোগ্য কর্মকাণ্ডের কারণে উদ্ভূত পরিস্থিতিতে সিনিয়র নেতৃবৃন্দের পরামর্শে ডিরেক্টর নিটোরের অফিস কক্ষে এবং উভয় কমিটির উপস্থিতিতে বাংলাদেশ অর্থোপেডিক সোসাইটির সব কার্যক্রম স্থগিত করা হয়, যার ভিডিও ফুটেজ সংরক্ষিত আছে। যদিও সিংহভাগ অর্থোপেডিক সার্জন বা বিশেষজ্ঞ ডাক্তার ওয়াকিল, ডাক্তার বিপ্লব, ডাক্তার রবি পরিষদের সাথেই ছিলেন, তবুও বৃহত্তর স্বার্থে আমরা এতে সম্মত হই। কিন্তু দেখা যাচ্ছে যে এর পরবর্তী সময়ে বারবার চেষ্টা করা সত্ত্বেও কোনো সমঝোতা না করে একটি ক্ষুদ্র গোষ্ঠী আবার আলাপ আলোচনার তোয়াক্কা না করে ওয়াদা বরখেলাপ করে একটি পরিবর্তিত ও অগ্রহণযোগ্য কমিটি ঘোষণা করে, যেখানে ফ্যাসিবাদী চক্রের সম্পৃক্ততা একদম স্পষ্ট।
আমরা অর্থোপেডিক চিকিৎসক সমাজের বৃহত্তর অংশের পক্ষ থেকে এই অগণতান্ত্রিক ও বিভ্রান্তিকর কমিটিকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছি। একই সাথে ডাক্তার ওয়াকিল, ডাক্তার বিপ্লব, ডাক্তার রবির নেতৃত্বে 161 সদস্য বিশিষ্ট পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করছি। আমাদের কিছু লক্ষ্য এবং উদ্দেশ্য আছে, তার মধ্যে কিছু জরুরি বা হাইলাইটেড পরিকল্পনা সম্পর্কে আমরা একটু আলোকপাত করছি। দেশের শক্তিশালী চিকিৎসা ব্যবস্থা তৈরি করার অংশ হিসাবে জুনিয়র অর্থোপেডিক সার্জনদের দেশে বিদেশে প্রশিক্ষণের ব্যবস্থা করে তাদের সক্ষমতা ও দক্ষতা বৃদ্ধি আমাদের অঙ্গীকার। উপজেলা, জেলা ও বিভাগীয় শহরে কর্মরত অর্থোপেডিক সার্জনদের বিশ্বের উন্নত প্রযুক্তি ও আধুনিক চিকিৎসা ব্যবস্থার সমপর্যায়ে প্রশিক্ষিত করার জন্য বিভাগীয় পর্যায়ে বৈজ্ঞানিক সম্মেলন অর্থাৎ সায়েন্টিফিক সেমিনার ও ওয়ার্কশপের আয়োজনে সোসাইটি কার্যকরী ভূমিকা পালন করবে। একটি শক্তিশালী ও নিরপেক্ষ নির্বাচন কমিশন গঠন করে সোসাইটির সকল সদস্যের অংশগ্রহণের মাধ্যমে এবং গণতান্ত্রিক উপায়ে আগামী 90 দিনের মধ্যে নির্বাচনের ব্যবস্থা করে নির্বাচিত নেতৃত্বের কাছে দায়িত্ব হস্তান্তর আমাদের অন্যতম প্রতিশ্রুতি, যেটি সারা দেশের অর্থোপেডিক সার্জনদের কামনার কথা, মনের কথা। সোসাইটির কার্যক্রম গতিশীল করবার জন্য বিভাগীয় পর্যায়ে অর্থোপেডিক সোসাইটির কমিটি গঠন করা আমাদের পরিকল্পনার অংশ। সোসাইটির সদস্যবৃন্দ বিভিন্ন দেশে আন্তর্জাতিক বৈজ্ঞানিক সম্মেলনে যোগদান করে সোসাইটিকে আন্তর্জাতিক পরিমণ্ডলে সমুন্নত করতে বদ্ধপরিকর। পাশাপাশি দেশের সব অর্থোপেডিক বিশেষজ্ঞদের আশ্বস্ত করছি যে খুব শীঘ্রই গণতান্ত্রিক প্রক্রিয়ায় গঠিত একটি স্বচ্ছ ও গ্রহণযোগ্য কমিটির মাধ্যমে আন্তর্জাতিক বৈজ্ঞানিক সম্মেলন বসকন সহ বাংলাদেশ অর্থোপেডিক সোসাইটির সকল কার্যক্রম পুনরায় সুন্দরভাবে সচল করা হবে। আমাদের সাথে থাকবার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ।